16।
জি।
এই মূল্যবান গ্রামীণ সিমের মালিক কি আপনি নাকি আপনার বাসার অন্য কেউ?
জি আমি।
আপনি। ধন্যবাদ। অবশ্যই স্যার, আপনি কি আমাদের গ্রামীণ ফোন হেড অফিস থেকে গত মাসে এবং রানিং মাসে কোনো ফ্রি বোনাস ব্যালেন্স পেয়েছেন কথা বলার জন্য 300 টাকা থেকে 900 টাকার মধ্যে?
জি। জি না, আমি পাই নাই। জি না, পাই নাই।
যে পাননি। তো অবশ্যই স্যার, আপনি আমার কথাগুলি একটু মনোযোগ সহকারে শুনবেন। 2024 সাল রানিং মাস উপলক্ষে গ্রামীণ গ্রাহকদেরকে উৎসাহিত করার জন্য সারা বাংলাদেশের ভিতরে 2,75,000 গ্রামীণ সিম লটারি করা হয়।
জি।
কথা বুঝতে পারছেন?
জি জি, বুঝতে পারছি।
যে লটারিটার মধ্য থেকে 30টি নাম্বারকে উইনার করা হয়, যে 30টি নাম্বারে কোনো কমপ্লেন নেই, কোনো অভিযোগ নেই। এই 30টি নাম্বারের মধ্যে আপনার নাম্বারটি হয়েছে তৃতীয় স্থান।
জি।
তৃতীয় স্থান দখল করার কারণে আপনি একটা গ্রামীণ সিম ব্যবহার করে আমাদের গ্রামীণ কোম্পানি থেকে দুইটি পুরস্কার পেয়েছেন।
জি। জি।
প্রথম পুরস্কার রয়েছে আপনার মোবাইল ফোন হ্যান্ডসেটে কথা বলার জন্য 15,570 টাকা।
জি।
কথা বুঝতে পারছেন?
জি জি, বুঝতে পারছি।
যে 15,570 টাকা এটা শুধু কথা বলার জন্য। এই টাকাটি দিয়ে আপনি আজ থেকে শুরু করে আগামী 5 বছর 5 মাস 7 দিন পর্যন্ত কথা বলতে পারবেন দেশ ও দেশের বাহিরে যে কোনো নাম্বারে।
জি। জি।
দেশের ভিতরে যেমন গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল, টেলিটক, যে কোনো নাম্বারে আপনি কথা বলেন, আপনার মিনিট প্রতি কাটবে ভ্যাট সহ 70 পয়সা।
হ্যাঁ।
দেশের বাইরে কথা বললে আপনার মিনিট প্রতি কাটবে 32 টাকা প্রতি মিনিট, ঠিক আছে?
জি, বুঝতে পারছি।
এবং কি সিমটা যদি আপনার স্মার্টফোনে লাগানো থাকে, আপনি টাকা থেকে ইন্টারনেট, SMS কিনে ব্যবহার করতে পারবেন। এটা 72 ঘন্টা পর থেকে, অর্থাৎ 3 দিন পর থেকে। কথা বুঝতে পারছেন?
জি, ৭২ ঘন্টা মানে ৩ দিন।
জি জি, 3 দিন পর থেকে আপনি ইন্টারনেট, SMS কিনতে পারবেন, ব্যবহার করতে পারবেন এবং কি টাকা থেকে আজ থেকে শুরু করেই কথা বলতে পারবেন 5 বছর 5 মাস 7 দিন পর্যন্ত। তো অবশ্যই এখন এই টাকাটা আমাদের অফিসে জমা রয়েছে। এই টাকাটা এখন আপনার ফোনে কিভাবে চালু বা অ্যাক্টিভেট করতে হবে, কিভাবে আপনি টাকাটা দেখবেন, নিয়ম বিস্তারিত তথ্য কিন্তু আপনার জানা নেই।
জি। জি।
জানা আছে?
না, জানা নেই, কারণ আমি এগুলো তেমন জানি না ভাই, পড়ালেখা যা করি নাই তো।
জানা যে অবস্থাটা আপনি কিভাবে চালু করতে হবে, কিভাবে টাকাটা দেখবেন, সেই নিয়মটা আমি আপনাকে বলবো। কথাগুলো একটু ফলো করবেন। যে কোনো কথা বুঝতে না পারলে সাথে সাথে আপনি আমাকে প্রশ্ন করবেন, না বুঝে লাইনটি কাটবেন না, মূল্যবান মোবাইল ফোনটা অন্য কারো হাতে দেবেন না, ঠিক আছে? যে কোনো কথা বুঝতে না সাথে সাথে আপনি আমাকে প্রশ্ন করবেন।
না, অবশ্যই অবশ্যই অবশ্যই।
অফিস থেকে আপনাকে একবার নয়, দুইবার নয়, তিনবার পর্যন্ত বুঝিয়ে বলবো, ঠিক আছে?
জি।
তো স্যার, এখন যেটা আপনার প্রথম পুরস্কার 15,570 টাকা, এই টাকাটা আপনি কিভাবে দেখবেন সেই নিয়মটা আমি আপনাকে বলতেছি।
জি।
যেমন আপনার ফোন অনেক সময় দোকান থেকে টাকা রিচার্জ করে থাকেন, তাই না?
জি।
দেখা যায় সর্বনিম্ন রিচার্জ করলে 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা রিচার্জ করে থাকেন।
জি।
দোকানে যে কি করেন, আপনার নাম্বার দিন, নাম্বার দিয়ে টাকা দিয়ে দোকান থেকে চলে আসেন। দোকানদার যখন টাকাটা পাঠিয়ে দেয়, সাথে সাথে কিন্তু আপনার ফোনে একটা মেসেজ আসে, তাই না?
জি। জি।
যে মেসেজ আসলেই কিন্তু আপনি বুঝতে পারেন যে আপনার ফোনে টাকা আসছে, কত টাকা আসছে, দোকানদার কত টাকা দিয়েছে, ওটা কিন্তু মেসেজের মধ্যে লেখা থাকে, থাকে না স্যার?
হ্যাঁ, অবশ্যই থাকে।
থাকে। তবে স্যার একইভাবে একই নিয়মে আমাদের অফিস থেকে আপনার ফোনে টাকা যাবে। টাকা গেলে দেখবেন একটা মেসেজ যাবে, মেসেজটাকে আপনি ওপেন করে দেখবেন ওই জায়গায় লেখা থাকবে flexi load your by TK.
জি।
টিকের পরে থাকবে আপনার টাকার অঙ্ক
বুঝি নাই ভাই, আমি ইংলিশ তো বুঝি নাই, তা আবার বলেন একটু।
15570 flexi load your by TK 15570, অর্থাৎ 15,570 টাকা।
জি।
অবশ্য আপনি ইংলিশ লেখাটা না পড়তে পারলেও টাকার অঙ্কটা গুনে দেখবেন পাঁচটি সংখ্যা থাকবে। কয়টি? পাঁচটি।
হ্যাঁ।
15570 অর্থাৎ 15,570 টাকা।
জি।
এই টাকার অঙ্ক, টাকার পরিমাণটা দেখে আপনি আমাকে বলবেন যে স্যার আমি প্রথম পুরস্কারটি বুঝে পেয়েছি।
জি।
তখন আপনার নাম্বারটা দ্বিতীয় রাউন্ডে তোলা হবে।
জি, জি।
দ্বিতীয় রাউন্ডে থাকবে আকর্ষণীয় গিফট, সম্মাননা গিফট, লক্ষ টাকার বিগ অ্যামাউন্ট।
জি।
সর্বনিম্ন থাকবে 2 লক্ষ টাকা, সর্বোচ্চ থাকবে 32 লক্ষ টাকা। এরই মধ্যে থাকবে আরো 4টি পুরস্কার, যে কোনো একটি পুরস্কার আপনার জন্য থাকবে, এটা আমি কনফার্ম।
জি।
কিন্তু কোনটা থাকবে সেটা আমাদের গ্রামীণ কোম্পানি 64 জেলার জিএম স্যার আপনাকে বলে দিবে যে আপনার জন্য কোন পুরস্কারটি আসছে, কি পেয়েছেন, কিভাবে নিতে পারবেন।
জি।
কথা বুঝতে পারছেন?
জি, বুঝতে পারছি।
জি ধন্যবাদ স্যার। তবে স্যার এখন যেটা আপনার প্রথম পুরস্কার 15,570 টাকা, এই টাকাটি এখন আপনাকে আমি চালু করে দিব।
হ্যাঁ, দেন।
যেমন আপনার পরে আপনি 50 টাকা, 100 টাকা, 200 টাকা দোকান থেকে রিচার্জ করে থাকেন, তাই না?
জি, জি।
ওই টাকাটা কিন্তু সর্বোচ্চ একটা মেয়াদ থাকে 30 দিন। কত দিন বলেন তো?
30 দিন।
30 দিন, অথবা মিনিট বলে মিনিটের মেয়াদ 3 দিন, 7 দিন, 10 দিন, 15 দিন, 1 মাস মেয়াদ থাকে, তাই না?
জি।
এই মিনিট যদি ভরে থাকেন, মিনিটের টাইম অনুযায়ী কথা বলে শেষ না করতে পারলেই আপনার মিনিট অটোমেটিক চলে যায়, তাই না?
মিনিটে কেটে যায়। হ্যাঁ, হ্যাঁ। জি।
আর ব্যালেন্সে যে টাকা থাকে ওটা কিন্তু অটোমেটিকলি চলে যায় না, ওটা চেক করলে দেখা যায়, কল করলে কথা বলা যায় না। যে কোনো নাম্বারে কল করলে কি বলে যে আপনার প্রিপেড কার্ডের মেয়াদ নেই, তাই না?
জি, জি।
পুনরায় আবার কি করতে হয়, 20 টাকা অথবা 50 টাকা রিচার্জ করতে হয়। রিচার্জ করলে পুরাতন যে ব্যালেন্স থাকে ওটার সাথে যোগ হয়ে যায়, আপনি কিন্তু আবার এক মাস কথা বলতে পারেন, তাই না?
জি।
জি ধন্যবাদ স্যার। তবে স্যার এখন আপনার মধ্যে সম্মানিত গ্রাহক, আপনি যে পুরস্কারটি পেয়েছেন কথা বলার জন্য 15,570 টাকা, এই টাকাটি এখন আমাদের অফিসে জমা রয়েছে। এই টাকাটার মেয়াদ রয়েছে 72 ঘন্টা, অর্থাৎ 3 দিন। এই 3 দিনের মধ্যে কিন্তু আপনার পক্ষে কথা বলে এটা শেষ করা সম্ভব নয়, এটা কিন্তু আমাদের পক্ষেও কথা বলে শেষ করা সম্ভব নয়।
জি।
সম্ভব কি?
জি না, সম্ভব না। এত টাকা খরচ করা সম্ভব না তো।
সম্ভব নয়। এই জন্য আমাদের বাংলাদেশ সরকার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের নির্দেশ অনুযায়ী এই টাকাটি আমরা আগামী 5 বছর 5 মাস 7 দিন মেয়াদ করে দিব।
জি।
গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল, টেলিটক সম্পূর্ণ নাম্বারের সাথে আমরা একটা ওপেন আপ করে দিব। তবে স্যার এই টাকাটা 3 দিন মেয়াদ কেটে আগামী 5 বছর 5 মাস 7 দিন মেয়াদ করে নেওয়ার জন্য আপনার হাত থেকে সামথিং সামান্য একটি খরচ আসবে, সেই খরচটি কি আপনি করতে পারবেন স্যার?
জি।
কত টাকা খরচ আসতে পারে?
যে অবশ্যই স্যার আপনার হাত থেকে যে খরচটা আসবে সমাজের সাথে থাকুন, আমি আপনাকে চেক করে জানিয়ে দিচ্ছি।
জি অবশ্যই।
যে অবশ্যই আপনার হাত থেকে যে সামথিং খরচটা আসছে 15,570 টাকা। এই জায়গায় অবশ্যই আপনি যেটা দেখতে পাচ্ছেন আপনার ম্যাথিং খরচ হচ্ছে 150 টাকা, অর্থাৎ 150 টাকা।
জি।
কথা বুঝতে পারছেন?
জি জি বুঝতে পারছি, 150 টাকা।
যেটা আপনার ম্যাথিং খরচ, এই টাকাটা আমাদের অফিসে জমা করতে হবে। টাকাটি জমা করার সাথে সাথে আপনি 1 মিনিট সময় ওয়েট করবেন, অর্থাৎ 1 মিনিটের মধ্যে আপনার ফোনে টাকাটা ঢুকবে। টাকাটা আপনি নিজ হাতে নিজ চোখে দেখবেন, দেখে আপনি আমাকে বলবেন যে স্যার আমি টাকাটা বুঝে পেয়েছি।
জি।
তখন আমরা দেখে নেব যে দ্বিতীয় রাউন্ডটা আপনার জন্য কোন পুরস্কারটা আসছে, কি পেয়েছেন, কিভাবে নিতে পারবেন।
জি।
অবশ্যই দ্বিতীয় রাউন্ডে যে পুরস্কারটি থাকবে সর্বনিম্ন যেটা থাকবে 2 লক্ষ টাকা, সর্বোচ্চ থাকবে 32 লক্ষ টাকা।
হ্যাঁ।
এর মধ্যে আরো 4টি পুরস্কার থাকবে, যে কোনো একটা আপনার জন্য থাকবে, এটা আমি কনফার্ম। কথা বুঝতে পারছেন?
জি বুঝতে পারছি।
জি, অবশ্যই আপনি যখন আপনি আমাদের সম্মানিত গ্রাহক, অবশ্যই আপনার একটা প্রশ্ন থাকতে পারে যে স্যার আমি 150 টাকা কিভাবে জমা করবো, তাই না?
জি জি অবশ্যই।
জি, অবশ্যই আপনি টাকাটি জমা করতে পারবেন দুইটি নিয়মে। প্রথম নিয়ম হচ্ছে আপনার নিজের যদি কোনো পার্সোনাল অ্যাকাউন্ট থাকে, যেমন বিকাশ, নগদ, রকেট, এর মাধ্যমে যদি আপনার 150 টাকা পরিমাণ ব্যালেন্স থাকে আপনি জায়গা থেকে জমা করতে পারবেন।
জি। জি।
দ্বিতীয় যে অপশনটি রয়েছে, আপনি যে কোনো একটি ফ্ল্যাশ ডিলার দোকান থেকে টাকাটা রিচার্জের মাধ্যমে জমা করতে পারবেন।
জি।
অবশ্যই আপনি এখন কিভাবে করবেন সেটা অবশ্যই আপনি আমাকে জানাবেন, কিভাবে করলে আপনার জন্য সুবিধা হবে সেটা অবশ্যই বলবেন, ঠিক আছে?
আমার তো বর্তমানে কোনো পার্সোনাল অ্যাকাউন্ট বা এগুলো কোনো কিছু আমার কাছে নাই। বললামই তো আমি শুরু থেকেই বলতেছি আমি তেমন পড়ালেখা জানি না, কৃষিকাজ করি ভাই, এগুলা বিষয়ে আমার ধারণা নাই। বুঝতে পারছেন?
তো অবশ্যই আপনি কিভাবে করবেন দোকান থেকে?
হ্যাঁ, দোকান থেকে করতে গেলে তো আমার বাজারে যাওয়া লাগবে। আমি এখন বর্তমানে হাওরে আছি।
জি, অবশ্যই আপনি এখন যে স্থানে আছেন এই জায়গা থেকে একটা বাজার পয়েন্টে যেতে আপনার কতটুকু সময় লাগবে?
ঘন্টাখানেক লাগবে। আমি হাওরে আছি তো, হাওরে আছি, গরু আছে সাথে, গরুগুলা রাইখা তারপর বাড়িতে রাইখা তারপর বাজারে যাবো, ওইটা সন্ধ্যা হয়ে যাবে।
আপনি এখন গাড়ির মাধ্যমে গেলে যে আপনার যদি পরিচিত কেউ থাকে, আপনি যদি কাউকে কল করে বলেন 150 টাকা রিচার্জ করে দেওয়ার জন্য, করে দেবে, এরকম কেউ আছে?
না, এরকম কেউ নাই ভাই।
যে অবশ্যই আপনি ফ্রি হয়ে আমাকে কল করবেন, ঠিক আছে?
জি অবশ্যই।
ধন্যবাদ, সালাম আলাইকুম।
জি।